নমস্কার সকল এবার আজকে তোমার সাথে আলোচনা করবো দারুণ একটি সুখবর নিয়ে, আর সেটি হচ্ছে CISF এ তোমাদের আবার নতুন করে 429 টাইপিস্ট নেওয়া হবে। তো এটাই বিস্তারিতভাবে তোমার সাথে আলোচনা করবো, তাই ভিডিওটি পর্যন্ত শেষ অবধি দেখার জন্য সকলকে অনুরোধ করবো। আর খুব তাড়াতাড়ি কিন্তু এর অ্যাপ্লিকেশনটা তোমরা ফিল আপ করে নিও। তো সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করার জন্য ভিডিওটি আমি শুরু করি। দেখো এখানে দিয়েছে CISF এ 429 টাইপিস্ট, তা কত যোগ্যতা লাগবে, কত কি কত মার্কস লাগবে, কোন ক্লাস পাস, সম্পূর্ণ তোমার সাথে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ অবধি দেখো। আচ্ছা, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে 429 জন হেড কনস্টেবল নিয়োগ করা হবে। নিচের যোগ্যতায় যে কোনো ভারতীয় পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখ করেছে যে খেয়াল করো, ভারতীয় মহিলা পুরুষ কিন্তু উভয়ই আবেদন করতে পারবে। ভ্যাকান্সি আছে 429টি ভ্যাকান্সি এখানে আছে। শূন্যপদ হচ্ছে পুরুষদের ক্ষেত্রে 328টি, অসংরক্ষিত 167টি, OBC 88, তপশিলি জাতি 49টি আর তপশিলি উপজাতি 24টি। মানে হচ্ছে 368টা ভ্যাকান্সি আছে এর মধ্যে পুরুষের, কারণ এখানে মহিলা আর পুরুষ উভয় ফর্ম ফিল আপ করতে পারবে, আর সেই কারণে 328টি দেওয়া হয়েছে পুরুষদের ক্ষেত্রে। আর হচ্ছে মানে জেনারেল ক্যাটাগরির জন্য রাখা হচ্ছে 167টি, ওবিসির ক্ষেত্রে 88টি, আর এসসিদের ক্ষেত্রে 49টি, এসটিদের ক্ষেত্রে 24টি ভ্যাকান্সি এখানে আছে। আর মহিলাদের জন্য রাখা হচ্ছে 37টি, তার মধ্যে অসংরক্ষিত অর্থাৎ ইউআর এর ক্ষেত্রে রয়েছে 21টি, ওবিসি 9টি, এসসিদের ক্ষেত্রে রয়েছে 5টি, আর এসটিদের ক্ষেত্রে রয়েছে 2টি। ঠিক আছে, এই আর এছাড়াও লিমিটেড ডিপার্টমেন্ট কম্পিটিটিভ এক্সামিনেশন হচ্ছে LDCI 64টির মধ্যে রয়েছে অসংরক্ষিত 34টি, ওবিসি 17টি, তপশিলি জাতি 9টি, তপশিলি উপজাতি 4টি। আচ্ছা, তোমাদের যে বেতন দেওয়া হয়, বেতন ক্রম হচ্ছে তোমাদের 5200 থেকে 20,200, আর গ্রেড পে তোমাদের 2400 টাকা। ঠিক আছে, গ্রেড পে 2400 টাকা আর 5200 থেকে 20,200 টাকা তোমাদের কিন্তু মূল বেতন। আচ্ছা, শিক্ষাগত যে যোগ্যতা তোমাদের লাগবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দেখো এখানে দিয়ে দিয়েছে যে 12 ক্লাস পাস লাগবে। ঠিক আছে, 12 ক্লাস পাস থাকলে তুমি কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। ঠিক আছে, আর বয়স সীমা হচ্ছে 20 ফেব্রুয়ারি 2019 সাল থেকে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। 20 ফেব্রুয়ারি 2019-এর মধ্যে 18 থেকে 25 বছরের হতে হবে। আর নির্দিষ্ট ওবিসিরা 3 বছর ছাড় পাবে, এসটি এসসিরা 5 বছর ছাড় পাবে। প্রার্থী বাছাই করা হবে height bar test, physical standard test, নথিপত্র যাচাই, লেখা পরীক্ষা, স্কিল টেস্ট অর্থাৎ টাইপরাইটিং যেটা টাইপার নেওয়া হবে ও মেডিকেল পরীক্ষার মধ্যে প্রার্থী বাছাই করা হবে। স্কিল টেস্টে কম্পিউটার ইংরাজিতে প্রতি মিনিটে 35টি শব্দের গতিতে, হিন্দিতে করলে 30টি শব্দের গতিতে টাইপ করতে হবে। ঠিক আছে, তোমাকে লিখে দিয়েছে দেখো, অন্তত প্রতি মিনিট তোমার 35টা শব্দ টাইপিং করতে হবে ইংরাজিতে করতে গেলে, আর যদি তুমি হিন্দিতে করো তাহলে 30টি কিন্তু শব্দ টাইপিং করতে হবে। তাই এটা বাড়িতে তোমাদের প্র্যাকটিস করতে হবে যদি এই জবটা তোমরা চাও। শারীরিক মাপজোক পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে অন্তত 165। এটা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারবে, হাইটটা একটু কমই রয়েছে, 165 হাইট লাগবে। বুকের ছাতি ফুলিয়ে না ফুলিয়ে যথাক্রমে 77 ও 82। আচ্ছা, এমনি নর্মাল বুক রাখবে তাহলে 77, আর ফুলিয়ে তোমায় করতে হবে কত 82। তপশিলি উপজাতি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার, বুকের ছাতি মাপ না ফুলিয়েও ও ফুলিয়ে 76 81 সেন্টিমিটার। গোর্খা, গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠা উত্তর পূর্বাঞ্চলের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 162.
5 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে। এখানে উল্লেখ করে দিয়েছে, এখানে ভালো করে তোমরা সব কিছু পড়ে নিতে পারো। আর বুকের ছাতি মাপ না ফুলিয়েও ফুলিয়ে 77 থেকে 82 কিন্তু অবশ্যই হতে হবে, কিন্তু বুকে কারো কিন্তু ছাড় নেই, বুক কিন্তু অবশ্যই 77 থেকে 82, মানে কম বুক হলেও সবচেয়ে 77 লাগবে, আর ফুলিয়ে 5 করেও করতে হবে কত 82। মহিলা প্রার্থীদের কিন্তু উচ্চতা লাগবে 155, মহিলাদের লাগবে 155। তপশিলি উপজাতি গোর্খা, গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠা উত্তর পূর্ব অঞ্চলের প্রার্থীদের 150 সেমি হাইট লাগবে। আচ্ছা, এখানে দৃষ্টিশক্তি বলে দেওয়া আছে, কাছের দৃষ্টি ভালো চোখে ও খারাপ চোখে দেখার জন্য 6/9 তোমাদের কিন্তু লাগবে। আর কি বলে দিচ্ছে এখানে, দূরের দৃষ্টি ভালো চোখে বা খারাপ চোখে দেখার জন্য 6/6 বা 6/9 লাগবে। বাইনোকুলার ভিশন থাকতে হবে, কোনো রকম সংশোধন এমনকি চশমা পরে সংশোধন গ্রহণযোগ্য না, যদি চশমা পরে থাকে তাহলে তুমি কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে না। স্থায়ী ট্যাটু থাকলে আবেদন করতে পারবে, অনেকে ট্যাটু করে, সেই ট্যাটু থাকলে কিন্তু এটা আবেদন করতে পারবে না। আবেদন ফি হচ্ছে মাত্র 100 টাকা আবেদন ফি, ঠিক আছে। তপশিলি জাতি আর উপজাতি, প্রাক্তন সেনাকর্মী, মহিলা কর্মীদের ফি লাগবে না। আচ্ছা, মহিলাদের যারা ফর্ম ফিল আপ করবে তাদের কিন্তু ফি লাগবে না। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড ও নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবে। আচ্ছা, আবেদন করার জন্য তোমাদেরকে বলছে এই যে আমি ডেসক্রিপশনে যে ওয়েবসাইটটা দিয়ে দেবো, তোমরা এই সিআরপিএফ এর ওয়েবসাইটটা এখানে যাবে, তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর আবেদন করার জন্য লাগবে কি একটা বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার লাগবে। অনলাইন আবেদন করা যাবে 21শে জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি 2019 তারিখে বিকাল 5টা পর্যন্ত, ঠিক আছে। তোমার ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট কিন্তু 20 ফেব্রুয়ারি, অনেক দিন সময়, 21শে জানুয়ারি এখনও ফর্ম বেরোয়নি, তোমরা ফিল আপটা করে নিও, 21শে জানুয়ারি ফর্ম বেরোবে। আর যদি আরপিএফের যারা এখনও ফর্ম ফিল আপটা করোনি কিন্তু করে নেবে। কোনো জিজ্ঞাসা থাকলে হেল্পলাইনে এই যে হেল্পলাইন নাম্বার দিয়েছি, তুমি কিন্তু হেল্পলাইনে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। ভিডিওটি তোমার ফ্রেন্ডের কাছে ছড়িয়ে দিতে পারো, আর ভিডিওটি ভালো করে লাইক করো, চ্যানেল তোমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আশা করি সবাই ফর্মটি ফিল আপ করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার।